প্রবল বৃষ্টিতে জলমগ্ন চড়িলাম বাজার সংলগ্ন আগরতলা উদয়পুর জাতীয় সড়ক, বিপন্ন জনজীবন। মঙ্গলবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে এক পলসা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে চড়িলাম বাজার সংলগ্ন আট নং জাতীয় সড়ক। চড়িলাম বাজার সংলগ্ন সৎসঙ্গ আশ্রম এবং ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের সামনে জাতীয় সড়ক জলমগ্ন হয়ে পড়ে। হাঁটু সমান জল জমে যায় জাতীয় সড়কে। পথচারী থেকে শুরু করে যান চলাচল বিঘ্নিত হয়ে জলের কারণে। হালকা বৃষ্টি হলেই সৎসঙ্গ আশ্রমের সামনে জাতীয় সড়কে জল জমে যায়। জাতীয় সড়কের দুই স্থানে ড্রেন নর্দমা এবং আবর্জনায় ভর্তি হয়ে রয়েছে। ড্রেন পরিষ্কার করার কোনো উদ্যোগ নেই প্রশাসনের তরফে, যার ফলে বৃষ্টি হলে জলে ড্রেন দিয়ে না গড়িয়ে রাস্তায় সড়ক দিয়ে প্রবাহিত হয়। জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা না থাকার ফলে হালকা বৃষ্টি হলেই এই স্থানে জল জমে যায়, চলাচলে বিঘ্নিত হয়। জাতীয় সড়কের জল যানবাহন চলাচলের ফলে পার্শ্ববর্তী বাড়িঘর এবং দোকানে গিয়ে জল ঢুকে। বহুদিন ধরে এই এলাকার মানুষদের দাবি জাতীয় সড়কের এই স্থান উঁচু করার জন্য। জেলা শাসকের কাছে বহুবার এই এলাকার মানুষ লিখিত আকারে জানিয়েছিল, কিন্তু আজ পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেননি প্রশাসন। এটা এই এলাকার বারো মাসা সমস্যায় রূপান্তরিত হয়েছে বলে সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করেন এলাকার জনগণ।
এত জল কেড়ে?
এদিকে আজকে দীর্ঘ বারো মাসের সমস্যা এটা। আজকে ইদানিং আপনার মানে প্রত্যেক সিজনে সিজনে বৃষ্টি হলে এটা জল জমে আমাদের ভীষণ সমস্যা হয়। বাড়ি অনেক সময় দেখা গেছে গাড়ির ইয়ার সাথে এই যাওয়ার সাথে সড়কে জল বাড়ির দিকে জায়গা ভীষণ সমস্যা হয় আমরা, এবং গাড়ি চলাচল সমস্যা, আমাদের ভীষণ সমস্যা হয়।
এই জায়গাটার নাম কি?
এটা হলো উত্তর চড়িলাম সৎসঙ্গ আশ্রম কেন্দ্র।
ড্রেন ট্রেন সব কি
সব এসব বন্ধ হয়ে গেছে। স্ট্যান্ডার্ড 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 ইয়াটা ড্রেনটা বন্ধ হয়ে গেছে, এই জন্য এদিকে আর বিরাট সমস্যা হয়।
জল কেড়ে আপনার দোকানের সামনে?
এই বৃষ্টি হলে আমার কোমর পর্যন্ত জল হয়ে যায়, গাড়ি ঘোড়া যাইতে অসুবিধা। তারপরে গাড়ি যায় দোকানের মধ্যে মানে এই জলের যে নর্দমা ড্রেনের জল সবাই উঠে দোকানের সামনে, দোকানের ভিতরে বেড়ায় আগে আর কাস্টমার আইতে পারে না জলের মধ্যে।
এই জায়গাটার নাম কি?
আমি এই জায়গা করিলাম
সৎসঙ্গ আশ্রম কোঅপারেটিভ ব্যাংকের সামনে। ঠিকঠাক করে না এটা রাস্তাটা?
ওই কয়েকদিন আগে একটু করছিল, ড্রেন কিন্তু করছে, করছিল করছিল।
আপনি এনে দোকানদারি করেন?